হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আপনাদেরকে শেয়ার করছি কিভাবে সালোয়ারের মানে হচ্ছে কুচি দিয়ে ডিজাইন করতে হয়। তো আপনারা আমার এই ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে কুচিগুলো করে নিয়েছি। যেহেতু আমার সালোয়ারের দুই পাটেই হচ্ছে কুচিগুলো দিতে হবে, তো এই কুচিগুলো হচ্ছে একটু বড় সাইজ করে করে নিয়েছি, দেড় ইঞ্চি করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে হচ্ছে কুচিগুলো অনেকটাই বড় বড় হয়েছে, মানে হচ্ছে দেড় ইঞ্চি হচ্ছে সালোয়ারের দুই পাট হচ্ছে জোড়া দিচ্ছিলাম, আর হচ্ছে কলিটা লাগিয়ে নিব। তো আপনারা আমার ভিডিওটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। নিচে আমি হচ্ছে কুচিটা লাগিয়ে নিব, জোড়া দিব, জোড়া দিয়ে হচ্ছে এটাকে ফিনিশিং দেব। যাই হোক, যেহেতু সালোয়ারটা অনেক মানে বড় হয়ে গেছিলো, তাই হচ্ছে নিচে দিয়ে কিছুটা কেটে নিতে হবে। তাই আমি আগে চিন্তা করছি না, আগে জোড়াটা দিয়ে তারপরে হচ্ছে বেশি কাপড়টাকে কেটে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সাইডে কাপড় একটু বেশি রয়েছে, আর ওই কাপড়টা আমি পরবর্তীতে সেলাই শেষে কেটে নেব। তো আপনারা আমার পাশে থাকেন আর দেখেন, আপনাদের এতে কিছুটা উপকার হতে পারে। আপনারাও আমাকে যদি একটু ফলো করেন তাহলে আপনারাও বাসায় এইভাবে এই ডিজাইনের সালোয়ার তৈরি করে নিতে পারবেন। তো আমি হচ্ছে এই সালোয়ারটা একটু লুজে লুজভাবে করে নেব। এই সালোয়ারটা হচ্ছে প্যান্ট সিস্টেমে তৈরি করতেছি।
সালোয়ারের দুই পাশে হচ্ছে সেলাই দিয়ে নিচ্ছি, লাস্ট ফিনিশিং আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আর কি দেখেন আমি দুইটা ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে আমার সালোয়ার বানানো কমপ্লিট হয়ে যাবে। যদি ও কোমরের কিছুটা কাজ আছে, ইলাস্টিক রাবার লাগানোর কাজটা রয়ে গেছে।